নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব বেগুনের দারুণ টেস্টি একটা রেসিপি। এভাবে বেগুন একবার রান্না করে দেখবেন, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। ভাত ছাড়াও রুটি পরোটার সঙ্গেও খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ স্বাদের beguner recipe। তো আজকের এই beguner recipe তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুটো begun, পরিমাণে আছে 500 গ্রাম। এবার এই begun দুটোকে আমাদের কেটে নিতে হবে। সাধারণত আমরা বাড়িতে যেমনভাবেই begun ভাজার জন্য begun কেটে থাকি, খুব বেশি মোটাও নয় আবার খুব বেশি পাতলাও নয়, ঠিক সেরকমভাবেই begun আমাদের কেটে নিতে হবে। তো আরও একটা begun আমি একইভাবেই কেটে নিচ্ছি, একই সমানভাবে বেগুনগুলোকে আমাদের কেটে নিতে হবে। begun দুটো কেটে নেবার পর এবার একটা পাত্রে বেশ খানিকটা জল নিয়ে জলের মধ্যে বেগুনের টুকরোগুলোকে আমাদের 5 মিনিটের মতো এভাবে ডুবিয়ে রেখে দিতে হবে। begun কেটে নেবার পর সঙ্গে সঙ্গে জলের মধ্যে এভাবে দিয়ে দিলে begun কালো হয়ে যাবে না, আর বেগুনের ভিতরে যে কষটা বেরিয়ে গেলে মুখে চুলকানির সমস্যাও কিন্তু হবে না। তো এটা 5 মিনিটের মতো ভেজানো থাকুক। অন্যদিকে একটা পাত্রে এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি 1 চামচ মতো বেসন, আর যোগ করে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো। আর মশলা কিন্তু এখানে খুব বেশি লাগবে না, খুব সামান্য মশলা এখানে যোগ করতে হবে। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা ও হলুদ গুঁড়ো, আর লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু। দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে যে বেগুনের টুকরোগুলো জলে 5 মিনিটের মতো ডুবানো ছিল, ভালোভাবে জল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। আর দেখুন যে মিশ্রণটা আমরা রেডি করে রেখেছি, সেই মিশ্রণের মধ্যে এভাবে এক একটা বেগুনের টুকরো নিয়ে চারিপাশে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর এভাবে মশলা মাখিয়ে যদি এই রেসিপিটি তৈরি করা হয় তাহলে এই বেগুনের রেসিপিটি খেতে অসম্ভব টেস্টি হবে। তো সমস্ত বেগুনের টুকরোতে এভাবে দুই পাশেই ভালোভাবে মশলা মাখিয়ে নিতে হবে। নিয়ে 5 মিনিটের মতো আমরা এভাবেই ছেড়ে দেব, তাতে করে মশলা বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর এটা রান্নার পর খেতে হবে দারুণ টেস্টি। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার এই বেগুনগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এবার ম্যারিনেট করা বেগুনগুলো ভেজে নিতে হবে। আর ভাজার সময় ফ্লেমটাকে কিন্তু এখানে হাইতে রেখেই ভেজে নিতে হবে। লো ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু বেগুনগুলো নরম হয়ে যেতে পারে, তাই হাই ফ্লেমে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো begun ভাজলেই দেখবেন begun 50%-এর মতো এখানে সেদ্ধও হয়ে যাবে আর begun একদম নরমও হয়ে যাবে না। তো begun এখানে ভাজা হতে থাকুক। আর এই রেসিপির জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব।
কয়েক সেকেন্ড অন্তর অন্তর কিন্তু এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে দুই পাশই সমানভাবে ভাজা হয়। এবার একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো, এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 3 থেকে 4 টুকরো আদা, আর যোগ করে দিচ্ছি 5 থেকে 6 কোয়া রসুন, আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে নয়, একটু দানা দানা মতো থাকবে, ঠিক সেরকমভাবে পেস্টটাকে আমাদের রেডি করে নিতে হবে। তো পেস্টটাকে সাইডে রেখে দিচ্ছি। আর যে begun vaja করতে বসেছিলাম, begun কিন্তু খুব ভালোভাবে এখানে ভাজা হয়ে গেছে। বেগুনের গায়ে সুন্দর একটা লালচে রং ধরে যাবার পর এবার বেগুনগুলোকে আমাদের তুলে নিতে হবে। আর begun দেখুন এখানে কিন্তু 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে, আর বাকি 50% রান্নার সময় কিন্তু সেদ্ধ হয়ে যাবে। begun তুলে নেবার পর এবার এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু সাদা তেলেও করতে পারেন। তেল ভালোভাবে গরম হলে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর 5 থেকে 6 কোয়া রসুন থেতো করে যোগ করে দিলাম। এতে কিন্তু এই রান্নায় দারুণ একটা ফ্লেভার আসবে। তবে যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটা এখান থেকে স্কিপও করতে পারেন। এবার বেটে রাখা মশলাটা যোগ করে দিলাম, দিয়ে আরও 1 থেকে 2 মিনিটের মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে কষিয়ে নিতে হবে। বেশ একটু ভাজা ভাজা করে নেবার পর এবার এখানে আমি আরও একটা মশলা যোগ করে দিচ্ছি। এই মশলাটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, আর বাটিটা ধুয়ে সঙ্গে আরও একটু জল যোগ করে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম হাইতে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। তো মশলাটা এখানে কষানো হতে থাকুক। আর এখানে আমি মশলাটা কিভাবে তৈরি করেছি আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে একটা কড়াইতে আমাদের নিয়ে নিতে হবে 1 থেকে 2 চামচ মতো বেসন। আর এই বেসন কিন্তু আমার বেগুনের পরিমাণ অনুযায়ী এখানে যোগ করে দিলাম। আপনারা আপনাদের বেগুনের পরিমাণ অনুযায়ী বেসনের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে এখানে যোগ করে নেবেন। এবার লো টু মিডিয়াম হাইতে দিয়ে বেসন আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না বেসনের থেকে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় আর বেসনের রঙটা এভাবে চেঞ্জ হয়ে যায়। তো বেসন আমাদের ভাজা একদমই রেডি, এবার সাইডে রেখে দিচ্ছি। আর এবার দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 থেকে 3 চামচ মতো টক দই। দইয়ের জলটা আমি আগেই ভালোভাবে ঝরিয়ে রেখেছিলাম। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি 1 চামচ মতো জিরে গুঁড়ো, 1 চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কিন্তু এখানে একটু বুঝে ব্যবহার করতে হবে। এবার ভেজে রাখা বেসনটা যোগ করে দিচ্ছি, আর যোগ করে দিচ্ছি 1 চামচ মতো চিনি।
আর যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। এবার জল দিয়ে আমাদের ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে দইয়ের কোনো রকম দলা ভাব এর মধ্যে না থাকে। বন্ধুরা, বেগুনের এই রেসিপি আগে যদি আপনারা কখনো এভাবে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি হবে। এই বেগুনের রেসিপি দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। তো মশলা কিন্তু আমাদের এখানে একদমই রেডি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম দলাভাব নেই। অন্যদিকে মশলা আমাদের কষানোও রেডি। দেখুন এখানে তেল আর মশলা আলাদা হতে শুরু করেছে। এবার এর মধ্যে যোগ করে দেব এক গ্লাস মতো জল। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো যোগ করে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ টেস্টি এই বেগুনের রেসিপি। begun আমাদের ভাজার সময় আগেই 50%-এর মতো সেদ্ধ হয়ে আছে। তো 4 থেকে 5 মিনিটের মতো রান্না করলেই begun আরও যে 50%-এর মতো বাকি আছে সেদ্ধ হতে, সেটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। 4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি লো ফ্লেমে। 4 মিনিট পর ফিরে আসছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার উপর দিয়ে 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি শুধু ফ্লেভারের জন্য ব্যবহার করছি। আর সামান্য একটু কুচানো ধনেপাতা দিয়ে আরও 1 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও 1 মিনিটের মতো। ফিরে আসছি আমি 1 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু এতটাই অসাধারণ হবে। একবার আপনারা এভাবে তৈরি করলে বারবার এভাবেই বানাবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। তো একবার হলেও এভাবে বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।